বলেন।
আজকে পুরান ঢাকায় যে ঘটনাটি ঘটে গেল সেই নৃশংস ঘটনা একটু আলোচনা করতে চাই। এবং যাকে হত্যা করা হয়েছে তিনি একসময় যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং যারা হত্যা করেছে তারা যুবলীগের যুবদলের রাজনীতির সঙ্গে যুক্ত এবং বেশ কয়েকজনকে দুজনকে বহিষ্কার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে যুবদল। এখন যে প্রশ্নটি সামনে আসছে যে পাঁচ আগস্টের পর থেকে বিএনপির তৃণমূলের যে নৈরাজ্য, এই প্রশ্নটি সামনে আসছে। চাঁদাবাজি, খুন, অন্তর্কন্দল, নানা ধরনের অভিযোগগুলো আসছে এবং এসব নিয়ন্ত্রণ করতে বিএনপির হাইকমান্ড ব্যর্থ হয়েছে এবং বিএনপির হাইকমান্ডকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। আসলে নিয়ন্ত্রণের উপায়টা কি?
দেখেন, এখানে দুটো বিষয় আছে। প্রথমত বিষয় হলো, যেহেতু এই লোকগুলো বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত, সেখানে বিএনপিকে তো কিছু দায় নিতেই হবে এবং বিএনপিকে এটা প্রতিরোধ করার কার্যকর পদ্ধতিও বিএনপিকে বের করতে হবে।
হুম
এবং বিএনপি যে পদ্ধতি কাজ করছে সেটা কেন কার্যকর হচ্ছে না সেটা নিয়ে আমি একটু পরে বলছি।
হুম
তার আগে আমি প্রধানত এই দায়টা আমি চাপাবো সরকারের উপর।
হুম
দেখুন, একজন লোক একজন লোককে হত্যা করছে, একজন লোক চাঁদাবাজি করছে, একজন লোক একজন লোকের ব্যবসাকে জবরদখল করছে, এটা তো প্রচলিত আইনে অপরাধ।
হুম
সে লোকটা বিএনপি করে না জামাত করে না কি এনসিপি করে কি করে, এটা তো দেখার দায়িত্ব তো পুলিশের না, পুলিশেরও না, সরকারেরও না।
হুম
লোকটা একটা অপরাধ করছে, সেটা আমাদের সামাজিক স্বাভাবিক যে গতি সে গতিকে মানে বিঘ্ন ঘটাচ্ছে, তাকে থামানোর দায়িত্ব সরকারের।
হুম
আপনি বিএনপির উপর দায় চাপাতে পারবেন তখন যখন ওই লোকটাকে যদি পুলিশ ধরে নিয়ে যায়, তাকে ছাড়ানোর জন্য যদি বিএনপি আন্দোলন করে, ছাড়ানোর জন্য বিএনপি যদি মনে করেন রাস্তা বন্ধ করে দেয়, থানা ঘেরাও করে, আপনি তখন বিএনপির উপর কিন্তু দায়টা চাপাতে পারবেন।
হুম
তার আগ পর্যন্ত বিএনপিকে দায় চাপাতে পারেন না আপনি। প্রথমত এই কাজটা হলো পুলিশের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসনের, সরকারের। তারা এই কাজটা করছে না কেন? তারা কেন কেন এমন একটা এনভায়রনমেন্ট তৈরি করে রাখছে যে এনভায়রনমেন্টের কারণে এই সমস্ত লোকগুলো এই ধরনের অপরাধমূলক কাজকর্ম করতে উৎসাহিত হচ্ছে কেন? আমি তো মনে করি এর পেছনে সরকারের একটা মানে আপনার সুদূর প্রসারে একটা মানে পরিকল্পনা আছে, এটা আমি মনে করি। সে এটা কি আপনি দেখবেন বেশ কিছুদিন ধরে বলা বলি হচ্ছে যে রাজনৈতিক দলগুলো এই দেশের সমস্যার সমাধান করতে পারবে না, এবং যারা আছে তারা পাঁচ বছর থাকবে, কেউ কেউ আবার আরেক দফা অগ্রসর হয়ে বলছে উনি আজীবন থাকবেন, এমন তেমন বলা হচ্ছে জিনিসগুলো। এই বলাগুলিতে একটা অপরাধের পর্যায়ে পড়ে আমি মনে করি। আজীবন থাকার জন্য কখনো অন্তর্বর্তীকালীন সরকার আসে না, অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর থাকার জন্য আসে না। অন্তর্বর্তীকালীন সরকারের মূল নামটা কি? অন্তর্বর্তীকালীন অর্থটা কি? অর্থ হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে, একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে।
হুম
সেই গভর্নমেন্টের কাছে দায়িত্বটা তারা হস্তান্তর করবে এবং এই হস্তান্তর করার মাঝখানে যে সময়টুকু, এইটুকু তারা থাকবে। সেই সময়টাতে কোনোভাবে পাঁচ বছর হতে পারে না অথবা আজীবনও হতে পারে না। তো এই যে মতলবটা, যে মতলবটাকে আবার বাইরে থেকে কেউ কেউ মনে করেন ফেসবুকের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে যেখানে তারা নার্সিং করে এবং মানুষের মধ্যে পেনিট্রেট করার চেষ্টা করে, ঢোকানোর চেষ্টা করে যে এটা করতে হবে, তারা দেখবেন সবসময় বলার চেষ্টা করে যে ইলেকশন হলেই কি সব সমস্যার সমাধান হবে, ইলেকশন হলেই কি আমরা স্বর্গরাজ্য পেয়ে যাব? না, পাবো না। ইলেকশন হলে সব সমস্যার সমাধান হবে না। কিন্তু সমস্যার সমাধানে যতগুলি পথ আছে, যতগুলি স্টেপ আছে, এই সবগুলি স্টেপের প্রথম স্টেপ হচ্ছে একটা ইলেকশন।
হুম।
আপনার প্রথম স্টেপই হল ইলেকশন। ইলেকশন করবেন, তারপর, কারণ ইলেকশন না করলে কি হবে, এদের তো কারো কোনো জবাব দিতে নাই। এই সরকার কোনো জবাব দিতে আছে? এই সরকার যেমন করেন একটা পোর্ট দিয়ে দিয়ে যাচ্ছে, আপনি একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি, একটা পোর্ট সে একজন কাছে দিবে, এই কাজটা ভালো হবে কি খারাপ হবে, এই জন্য এই সরকার কি কারোর কাছে জবাবদিহি করে করবে? একটা দলকে তারা আনতেছে, একটা কোম্পানিকে তারা আনতেছে, তারা বলতেছে this is the best company in the world.
হুম।
আমি যদি প্রশ্ন করি কিভাবে বেস্ট, ঠিক আমার প্রশ্ন উত্তর দিবে? দিবে না তো। এই কোম্পানিটা আপনি নির্বাচন করলেন, কোন পদ্ধতিতে নির্বাচন করলেন, উত্তর দিবে? দিবে না।
হুম।
পলিটিক্যাল গভর্নমেন্ট যদি হয়, তারা চিন্তা করবে আমি যদি উত্তর না দেই আমি তো পাঁচ বছর পরে পাবলিকের ভোট পাবো না।
হুম।
কিন্তু এদের তো ভোট পাওয়ার কোনো ই নাই, দায় দায়িত্ব না, কোনো বাধ্যবাধকতা নাই।
কিন্তু কিন্তু ইমেজটা তো বিএনপিরই নষ্ট হচ্ছে।
এটা তো এই যে ওটা যে বললাম, পুরা কাজটা করা হচ্ছে ইন্টেনশনালি, যে কেবল বিএনপি না, টোটাল পলিটিক্যাল পার্টিসগুলোর উপর সাধারণ মানুষকে বীতশ্রদ্ধ করে দেওয়া হচ্ছে। এই যে ঘটনাটা ঘটছে, যে সরকারের ইমেজ দিয়ে কোনো টানাটানি হচ্ছে না, কিন্তু টানাটানি হচ্ছে বিএনপির ইমেজ দিয়ে। এবং বিএনপি যে কাজটা করছে, একে বহিষ্কার করে তারে বহিষ্কার করে। আমি মাঝে মাঝে একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরেন আপনি একটা চুলার উপরে একটা কড়াই আছে, কড়াইটাকে আপনি নিচ দিয়ে কেউ তাপ দিচ্ছে, উত্তপ্ত কড়াই।
হুম।
এখন এটাকে ঠান্ডা করার জন্য আপনার হাতের মধ্যে এক মুঠ একটু পানি নিয়ে ইয়ে মধ্যে হাতের তালুতে আপনি কড়াইয়ের মধ্যে আপনি ছুঁড়ে মারলেন, ছেদ করে শব্দ কিন্তু হবে, কড়াই ঠান্ডা হবে?
হুম। না।
হবে না। বিএনপি এখন যে কাজটা করছে সেটা হলো ওই যে কড়াইয়ের মধ্যে মানে জ্বলন্ত কড়াইয়ে পানি ছিটা দিচ্ছে, পানি ছিটা ছেদ করে শব্দ হয়, শব্দ হচ্ছে, বহিষ্কার হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, কড়াই ঠান্ডা হচ্ছে না।
জি, তৃণমূলকে আসলে শৃঙ্খলায় আনার জন্য বা ঠান্ডা করার জন্য আপনার ভাষায় ফর্মুলাটা কি?
দেখেন বিএনপি এখন যেভাবে করছে, বিএনপি কিসের উপর নির্ভর করে বহিষ্কার করছে? মিডিয়ায় আসছে, মিডিয়া আসা ছাড়া তার কিন্তু আর কোনো ফর্মুলা নাই।
হুম।
এখন বিএনপির কোন এলাকায় কে কি করছে, বিএনপি একটা বড় দল, কিন্তু তার মানে এই না যে বিএনপি একদম ওই তৃণমূলের সঙ্গে বিচ্ছিন্ন একটা দল, তা কিন্তু না। বিএনপির অনেক লিডারই কিন্তু জানেন যে কোন এলাকায় কারা আধিপত্য বিস্তার করছেন, কিন্তু এই বিষয়গুলো বিএনপির হাইকমান্ড পর্যন্ত যায় না। মানে আমি বলতে চাচ্ছি তারেক রহমান পর্যন্ত যায় না। যেগুলো যায়, যেগুলো উনি মিডিয়ায় দেখেন, সেগুলো তো গোপন করার কিছু নাই। কাজে ওগুলির ক্ষেত্রে অ্যাকশন নিচ্ছেন, যার net result basically near to zero, তেমন কোনো কাজ হচ্ছে না। কিন্তু এখান থেকে আমি মনে করি যে কাজটা বিএনপি করতে পারতো সেটা হলো গিয়ে বিএনপি একটা ওপেন একটা সবাইকে একটা আহ্বান জানাতে পারতো, পাবলিককে, দলকে না, পাবলিককে। দলকে বলতো তোমরা এগুলো করবা না, করলে তোমাদের ব্যাপারে আমরা কঠোর ব্যবস্থা নেবো, যেটা অলরেডি তারা দিচ্ছে অলরেডি। পাবলিককে বলতে পারতো যে আপনার এলাকায় যে লোকটা চাঁদাবাজি করে, আপনার এলাকায় যে লোকটা জবরদখল করে, আপনার এলাকায় যে লোকটা আওয়ামী লীগের জায়গাটাকে শূন্যস্থান পূরণ করেছে, যে লোকগুলি আছে তাদের ব্যাপারে আমাকে আমাদের কাছে তথ্য পাঠান, একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবে, আপনি তথ্য পাঠান, আপনার কাছে যতটুকু প্রমাণ আছে অতটুকু প্রমাণ দিয়ে। প্রমাণ সবার কাছে আছে, এলাকায় কি হচ্ছে না হচ্ছে আজকাল মোবাইলের যুগে না সবার কাছে প্রমাণ আছে, এরকম প্রমাণ আমার কাছে বহুত আসে। তো খালি এটা চাক, আমরা ওইখান থেকে যখন ইনফরমেশনগুলো ওখানে যাবে, মেলে পাঠানো তো ওয়ান টুর মামলা, যে কেউ পাঠাইতে, মোবাইল দিয়ে যে কেউ পাঠাই দিতে পারে। যখন ওখানে যাবে এলাকা ধরে ধরে প্রত্যেকটা অভিযোগকে তিনটা সোর্স দিয়ে বিএনপি চেক করাবে, জাজ করাবে, তিনটা সোর্স দিয়ে। একটা হলো দলীয় সোর্স, আর একটা দলের বাইরে একটা গোপন সোর্স থাকবে। তিনটা সোর্স যখন জাজ করাবে তখন আর কিচ্ছু না, প্রথমত যেই মাত্র এই ঘোষণাটা যাবে আপনি নিশ্চিত থাকেন ওই মাত্র ফিফটি পার্সেন্ট ক্রাইম কমে যাবে, ভয়ে ফিফটি পার্সেন্ট ক্রাইম কমে যাবে। যে পাবলিক আমার নামে কমপ্লেন করতেছে সরাসরি তারেক রহমানের কাছে, এই ইনফরমেশনটাই অর্ধেক ক্রাইম কমাই দিবে। আর বাকিগুলো জাজ করাটা ওয়ান টু, যখন তিনটা সোর্সে উনি জাজ করাবেন, একটা রেজাল্ট পাবেন, উনি বুঝতেই পারবেন কোন লোকটা আসলে ক্রাইম করতেছে, ওইখান থেকে উনি সিদ্ধান্ত দিবেন। যদি এখান থেকে সিদ্ধান্ত দিতে বলেন এটা হবে না, হবে না এই কারণে সেটাও আমি বলি, বিএনপি বড় দল তো, এবং অনেক দিন ধরে বিএনপির এখানে যারা স্থানীয় যারা আছেন এদের মধ্যে কিন্তু বিএনপি এখন কিন্তু ভাইয়ের পলিটিক্স চলে, বড় সব বড় দলই চলে, আওয়ামী লীগও চলতো। যে তুমি রাজনীতি করো, তুমি কোন ভাইয়ের সঙ্গে আছো? আমি অমুক ভাইয়ের সঙ্গে আছি, তো ওই ভাইয়ের সঙ্গে আছে, আমার কাছে আসলে আমি প্রশ্রয় দেবো যে তুমি করো, ও কি করে আমি দেখে নেব। এবং এটা কিন্তু হচ্ছে, এবং এখানে স্থানীয় পর্যায়ে না, কেন্দ্রীয় পর্যায়েও হচ্ছে। অনেককে মাঠেই নামতে দেয় না, নতুন কাউকে আসতে দিবে না, পুরানা কিছু আছে জগদ্দল পাথরের মতো বসে আছে, তারা নতুন কাউকে আসতে দিবে না। তারেক রহমান নিজেও ট্রাই করে অনেক সময় ব্যর্থ হয়েছেন, এরকম খবর আমরা জানি, আপনারাও জানেন, সাংবাদিকতা করেন, আপনারা জানেন না তা কিন্তু না। কাজেই এই জগদ্দল পাথর যারা আছে এদের কাছে বিচারের জন্য পাঠানো যাবে না।
বিচার ওখান থেকে হবে, খালি এটা করুক, যদি সাত দিনের মধ্যে সিচুয়েশন চেঞ্জ না হয় তখন আমাকে আপনি বলেন।
সালাউদ্দিন আহমেদ একটি সাক্ষাৎকার দিয়েছেন একটি পত্রিকায়, অনলাইন পত্রিকায়, যেখানে তিনি বলেছেন যে জামাতের সঙ্গে জোটের সম্ভাবনা নেই, এনসিপির সঙ্গে আলোচনার দরজা খোলা। মানে এনসিপি কি এই আলোচনার, মানে বিএনপির যে আলোচনার সুযোগ নিতে পারে কিনা, আপনার কাছে কি মনে হয়?
এনসিপিকে তো সুযোগ দেওয়া হয় তো এনসিপির জন্য এটা তো সোনায় সোহাগা।
হুম
এনসিপির যে মানে অবস্থা সারা দেশে, যদি অনেকে বলছে তারা যে জুলাই পদযাত্রা করছে বিভিন্ন অঞ্চল আঞ্চলিকভাবে, সেখানে প্রচুর লোক হচ্ছে, তো এই লোকগুলির উপর আমার কোনো ভরসা নাই। ভরসা নেই এখানে আমার ধারণা, আমাকে অনেকে ওইখানকার লোকজনের সঙ্গে আমি আলাপ সালাপ করেছি, আমি যতটুকু খবর পেয়েছি এখানে কিন্তু লোক সাপ্লাই দেওয়া হয়েছে, বিশেষ করে শিবিরের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে প্রচুর লোককে এখানে সাপ্লাই দেওয়া হয়েছে।
হুম
এবং এগুলি বেসিক্যালি এনসিপির লোক না রে ভাই, এনসিপির লোকজনের মানে আমি বলি একশন, রাজনীতিতে জনসভা করা রাজনীতি আর নির্বাচনের রাজনীতি এটা ডিফারেন্ট জিনিস, আন্দোলনের রাজনীতি ডিফারেন্ট জিনিস।
হুম
ইলেকশন করতে হলে আপনাকে ভোট পাইতে হবে, এটা খুব কঠিন ব্যাপার। এনসিপির ভোট পাওয়ার ক্ষেত্রে এনসিপির অবস্থান ভালো না। একটা দল, যে দলের সর্বোচ্চ নেতার বয়স হলো আপনার পঁয়ত্রিশ বছর, পুরা দলের মধ্যে আপনি বাটি চালান দিয়ে খুঁজলেও চল্লিশ বছর বয়সের করে পাবেন না। তো সেই দল বাংলাদেশের ভোটারের অর্ধেকের বেশি হলো অ্যাবাভ ফোরটি, তো এগুলিতে ভোট দিব? এটা বাংলাদেশের মানুষের যে ভোটারদের ভোটারদের যে সাইকোলজি তার সঙ্গে যায় না। এটা ওরা যদি বিএনপি যদি অফার করে তাহলে ওদের ভাগ্য তো, সাত জনের ভাগ্য যে আমাকে অফার করছে।
হুম
কিন্তু আমি মনে করি বিএনপির জন্য বরং এটা ক্ষতিকর হবে। ক্ষতিকর হবে এই কারণে যে এরই মধ্যে যে বিএনপি বলেন না আপনি দেখেন এই যে আপনার আঞ্চলিক পর্যায়ে নানা রকম চাঁদাবাজি অমুক তমুক এগুলির সঙ্গে বিএনপির কিন্তু নাম জড়াই পড়ছে।
হুম
এটা কি বিএনপির জন্য ক্ষতি করে আনছে না?
হুম
যারা এগুলো করতেছে তারা কিন্তু ইলেকশন করবে না, তারা কিন্তু ইলেকশনের ক্যান্ডিডেট, ইলেকশনে যারা ক্যান্ডিডেট তারা কিন্তু এগুলো করতেছে না, খুচরা মুচরা লোকরা করতেছে, অথবা কেউ বিএনপি করেও না, নাম নিচ্ছে বিএনপি, এরকম লোক আছে।
হুম হুম
কিন্তু সেইটাও কিন্তু বিএনপির জন্য খারাপ ফল নিয়ে আসতেছে, ইমেজ খারাপ করতেছে। আর এই পার্টিটা এনসিপি, এনসিপির যে বর্তমানে যে যেভাবে তারা শুরু করছিল সেই অবস্থা তারা থাকতে পারলো না কেন? তাদের বদনামটা হলো কেন? তাদের বদনাম কিন্তু হলো তাদের অনেক নেতার ব্যাপারে কিন্তু নানা ধরনের স্ক্যান্ডাল ছড়াই পড়ছে। যারা নাকি সরকারের সঙ্গে আছে, যদিও তারা বলে তারা এনসিপি করে না, কিন্তু তারা তো এনসিপি লোক, এটা সবাই জানে। তো ওই দুইজন বাদ বাকি যারা আছে এদের বিভিন্ন কর্মকাণ্ড, কথাবার্তা, সোশ্যাল মিডিয়ায় তাদের বক্তব্য এবং তাদের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ উঠছে, কিন্তু নানা ধরনের তদবিরের অভিযোগ উঠছে, চাঁদাবাজির অভিযোগ উঠছে। তো বিএনপি ওই দায়টা নিবে কেন?
জোটটা, নির্বাচনী জোটটা কখন হয়?
না, সেই কথা তো এনসিপিও বলতে পারে যে বিএনপি।
হ্যাঁ বলতে পারে, বলতে পারে। আমি এই জোটে কোনো ভবিষ্যৎ দেখি না তো। একটা জিনিস হলো কি, নির্বাচনী জোটটা কখন হয়? যখন দেখে যে আমার প্রতিদ্বন্দ্বী আর আমি একদম মানে কানায় কানায় আছি, তো আমি যদি আরেকটা দুর্বল লোককেও নেই, মনে করেন একদম সমান সমান থার্টি ফাইভ থার্টি ফাইভ আছে, আমি যদি টু পার্সেন্টও কনফার্ম করতে পারি তাও কিন্তু আমি থার্টি সেভেন হয়ে যাচ্ছি, তখন নেয়।
হুম
তো এই মুহূর্তে বিএনপির এরকম কোনো প্রতিদ্বন্দ্বী আছে নাকি? খালি কথা বলে তো লাভ নেই। হ্যাঁ, একটা থ্রেট আছে, অনেকে মনে করে একটা, এই যে আপনি যেটা বললেন নির্বাচনী জোটের যে রাজনীতিটা, একটা থ্রেট হলো কি, জামাত, এবি পার্টি, এনসিপি, তারপরে আপনার ইসলামী আন্দোলন, মানে হাত পাখা আর কি, এবং নূরের দল, এই পাঁচটা মিলে একটা জোট করতে পারে। এটা অনেকে মনে করতেছে যদি এই পাঁচটা মিলে জোট হয় তাহলে কি সেটা বিএনপির জন্য একটু হুমকি কারণ হবে কিনা।
হুম
যদি এরকম বিএনপি মনে করে তাহলে বিএনপি হয়তো এই পাঁচটা থেকে যে কোনো একটা যদি তার দিকে নিয়ে আসতে পারে তাহলে সেটা তার জন্য লাভজনক হবে।
হুম
এটা হলো অঙ্কের খেলা আর কি। তো আমার মনে হয় না যে অঙ্কটা এখন ওই পর্যায়ে যে পৌঁছে।
জি হ্যাঁ, যেটি এই যে পাঁচটা দল মিলে জোট হলে জামাত, এনসিপি, এবি পার্টি, আরও কয়েকটা দলের কথা বলছেন, যে এটি আসলে থ্রেট হবে কিনা যদি, বা হুমকি হবে কিনা বিএনপির জন্য?
আমার কাছে এটা থ্রেট তো প্রশ্নই মনে করেন আপনার ইসে আসে না। আর বিষয়টা হচ্ছে যে জামাত আর এনসিপি, আমার কাছে মনে হয় যে জামাতের একটা অংশ হচ্ছে যে আপনার একটা ক্ষুদ্র অংশ হচ্ছে যে অনেকটা এনসিপি বলা চলে, যে কারণ হচ্ছে যে এনসিপির ভাষা আর জামাতের ভাষাটা মনে করেন অনেকটা কাছাকাছি। আপনি ইসে দেখবেন যে নির্বাচন কেন্দ্রিক যখন আপনার ইস্যুটা আসে, আর এনসিপির যারা এখন নেতৃত্বে যারা আছে এরা তো জীবনে কোনোদিন ভোটই দেয়নি, ভোটের রাজনীতি এরা বোঝে কি?
হুম
আমি যদি ভাই যদি মানে আপনারা যদি ইয়া যদি করেন, কারণ এদের ওই যে ভাই যেটা বললেন যে বয়স তো এদের থার্টি ফাইভও মনে করেন আপনার হয়নি, আর এই যে দুই হাজার আটেও তো আপনার যে ভোটটা, তারপর মানুষ মনে করেন কিছু মানুষ মনে করেন আপনার ভোট দিতে পেরেছে, আটের পরে কি মানুষ কি ভোট দিতে পেরেছে?
হুম হুম
তার মানে হচ্ছে যে কি যে আটের পরে যারা আটকে যদি আমরা নির্বাচনে যদি ভোটের কথাও যদি আমরা ধরে যদি নিই, তো এরপর থেকে এই প্রজন্মটা কত বড় একটা গ্যাপ যে আপনার এরা এই প্রজন্মটা কিন্তু ভোটের যে রাজনীতিটা এটাতে কিন্তু আপনার ইউজ টু না।
হুম
তো এইখানে হচ্ছে যে কি যে জামাতের যেই মানে যেই অংশটা বা যাদের ভোট, ভোটের রাজনীতিতে এদের এবং ভাই যেটা যে পাঁচটি যে দলের কথা যেটা বললেন, টোটাল পার্সেন্টেজ আপনার যোগ করলেও যোগ করলেও টোটাল ভোটের পনেরো থেকে সতেরো পার্সেন্টও আপনার হবে না।
হুম
তো আপনার এই ভোট মানে মানে এই পার্সেন্টেজ দিয়ে এই জোটের আপনার মনে করেন খুব একটা ইফেক্ট পড়বে বলে আমার কাছে মনে হয় না। আর এনসিপির যারা নেতৃবৃন্দ যারা আছে বা জামাতের যারা নেতৃবৃন্দ যারা আছে, এরা আসলে কথা বলছে মানে এমনভাবে কথা বলছে, এরা আসলে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে আমার কাছে মনে হয়। হ্যাঁ, যে এমন এমন এরা কথা বলছে যে যে ওই যে হাস্যকর কিছুদিন একদিন কথা শুনলাম যে তারা নাকি তিনশোটা আসন পাবে, তাহলে আর যারা মনে করেন যারা পার্টি আছে তাহলে তারা কোথায় যাবে? এদের কথাবার্তা না, এই এইটা হচ্ছে যে কি যে এনসিপিতে যারা মনে করেন আপনার যারা নেতৃত্বে যারা আসছে বা আপনার শিবির থেকে জামাত যা বা শিবিরের যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা নেতৃত্ব যারা আসছে, তারা কিন্তু আপনার ওই যে আওয়ামী লীগের ছাত্রলীগের পেটের ভিতর দিয়ে কিন্তু এদের এদের কিন্তু আপনার ভূমিষ্ঠ হয়েছে এরা।
হুম, এটা তো এটা তো পলিটিক্যাল রেটরিক, এটা তো বলবে।
তো এদের ভিতরে এই যে যে ফ্যাসিবাদী যে চিন্তা চেতনা, এদের মনে করেন আপনার এই যে যে অঙ্কুরিত যেটা হয়েছে এদের, ওর ভিতরেই আপনার ফ্যাসিবাদীর বীজটা এদের মনে করেন আছে দেখে এদের কথাবার্তা এবং এদের যেই আপনার বডি ল্যাঙ্গুয়েজ, সেটা আমার কাছে মনে হয় না যে রাজনৈতিক শিষ্টাচার সুলভ।
না না, আপনি আপনি পারভেজ ভাই, আপনি এটা কি বলছেন যে তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করলো জীবন বাজি রেখে, আপনি আবার বলছেন তাদের
হুম, কিন্তু না, কিন্তু এই যে আপনি যখন গণতন্ত্রের কথা যখন বলছেন, আপনি যখন ভোটের কথা বলছেন, তখন যখন হ্যাঁ না না আপনি যখন রাজনীতির মাঠে যখন যাবেন, রাজনীতির মাঠটা কি জনগণ, তাই না?
তারা তারা তো তাদের রাজনীতিটা করবে ভাই, তারা তো তাদের রাজনীতিটা করবে।
তা আপনি জনগণের কাছে যাবেন না?
হুম, যাচ্ছে তো তারা জনগণের কাছে, যাচ্ছে তারা জনগণের কাছে।
হ্যাঁ, জনগণের কাছে যান আপনি। ওই যে ওই যে জনগণের কাছে আপনি যাচ্ছেন, যাচ্ছে এনসিপি, ম্যান সাপ্লাই দিচ্ছে আপনার জামাত। হ্যাঁ, কারণ জামাত ইসলামের তো আপনি রাজনীতি সবসময় আপনি মনে করেন দেখবেন যে ওদের রাজনীতি কখনোই সোজা পথে কোনো সময় আপনার রাজনীতি ওরা কোনো কোনো মনে করেন করিনি। ওরা প্রতিটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে এদের রাজনীতিতে কোনো না কোনো আপনার দেখবেন যে গণতন্ত্রের জন্য আপনি যেখানে গণতন্ত্রের জন্য আপনি কথা বলছেন, যেখানে আপনার অধিকারের কথা বলছেন, সেখানে আপনি মনে করেন কি আপনি মানে গণতন্ত্র মানে হচ্ছে যে আপনার জনগণের কাছে, জনগণের কাছে যাবেন কিসের জন্য?
জি
আপনার তো ভোটের জন্য যাবেন। তা যখন আপনি ভোটের কথা বলছেন তাহলে ভোটকে নিয়ে আপনারা এত ভয় কেন? জনগণের কাছে আপনাদের তো অনেক জনপ্রিয়তা।
না, তারা তো তারা তারা ভোটকে নিয়ে ভয়ের কথা বলছে না, তারা বলছে যে নির্বাচন নির্বাচন এবং সংস্কার হলে ভোট হতে কোনো সমস্যা নেই।
না না আপনারা আপনাদের তো অনেক জনপ্রিয়তা। আপনার কথাতেই আসছি যে আপনি বলছেন যে মানে জনগণ তো আসছে, তাহলে জনগণ যদি আপনাদের সাথে যদি আসে তাহলে ভোটের জন্য এত ভয় পাচ্ছেন কেন আপনারা?
না, ভোটের জন্য তারা কখনোই ভয় পাচ্ছে না, এটা তারা কখনোই বলেনি। তারা বলছে যে সংস্কার বিচারের কথা বলেছেন বা এরপরে নির্বাচনের কথা বলছেন।
না না তারা বলছে যে কি, তারা বলছে ভাই সংস্কার এবং বিচার যদি আপনি যদি বলেন, এক মিনিট এক মিনিট, হ্যাঁ
জি না, এটা আপনারা কি বলবেন? এটা বলবেন যে এটা চলমান প্রক্রিয়া হয়ে যাবে, এই কথাগুলো বলবেন।
না না আপনি কি আপনি কি যুগের পর যুগ চালায় যাবেন?
না না, এটা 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 আপনাদের এটা আপনাদের স্ট্যান্ড, এটা আমরা বুঝি।
আপনি সংস্কারকে আপনি মানে যুগের পর যুগ চলে যাবেন? আপনি অরাজনৈতিক লোকজনদেরকে দিয়ে আপনি মনে করেন রাজনৈতিক লোকজনদেরকে আপনি অরাজনৈতিক লোকজনদেরকে দিয়ে আপনি রাজনীতি কন্ট্রোল করার চেষ্টা করতেছেন।
মাসুদ কামাল ভাই, আমার জি
এটা ভাই আপনার কোন দেশের, এটা কোন ধরনের গণতন্ত্র?
জি জি মাসুদ কামাল ভাই, আমরা একেবারে শেষের দিকে আসছি। অন্য একটি আরেকটি বিষয়ে একটু আলোকপাত করতে চাই, সেটি হচ্ছে যে সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন আদালতে রাজসাক্ষী হওয়ার আবেদন জানিয়েছিলেন, তিনি সেটি আদালত সেটি মঞ্জুর করেছেন। তো এই যে রাজসাক্ষী হওয়া নিয়েও একটি আলোচনার সূত্রপাত হচ্ছে যে কারাগারে থাকা একজন আসামি রাজসাক্ষী হলেন, এটি আসলে ভালো হলো না খারাপ হলো, এই বিভিন্ন ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা চলছে। আপনার কাছে কি বিশ্লেষণ?
না, আমার কাছে কিন্তু এটাকে খারাপ মনে হয় না, মনে হয় না কেন দেখেন, আপনি তো অনেকদিন ধরে সাংবাদিকতা করেন, আপনারা তো দেখছেন দেশে কি হচ্ছে না হচ্ছে। এই চৌধুরী আব্দুল্লাহ মামুন, ওনার সম্পর্কে কিন্তু আপনাদের সবারই একটা টুকটাক ধারণা আছে, উনি কেমন লোক ছিলেন ব্যক্তিগত জীবনে, ওনারও তো একটা পার্সোনাল লাইফ ছিল। আমি কিন্তু মেলানোর চেষ্টা করি।
হুম
দেখেন আপনাদের স্মৃতিতে তাকান আপনি, সর্বশেষ আবার রাজশাহীকে দেখেছিলাম আপনার এরশাদ, হ্যাঁ এরশাদ শিকদারের মামলায় তার যে ই ইয়ে ছিল আপনার বডিগার্ড ছিল নুরে আলম, সে রাজসাক্ষী হয়েছিল।
এরশাদ শিকদার, হুম নুরি আলম, হুম
এরপর কিন্তু আর কোনো রাজসাক্ষী আমরা দেখিনি। এখন চৌধুরী আব্দুল্লাহ মামুনকে রাজসাক্ষী কীভাবে বানানো হলো? ওনাকে কি পিটাই করছে? আমি তো মনে করি না। পিটাই করলে তো মনে করেন উনি তো সুস্থভাবে হাইটে আসতে পারতেন না। আমরা তো অনেক বড় বড় লিডারকে দেখছি এমন পিটানো পিটানো হয়েছে যে পুলিশের যখন রিমান্ড থেকে বাড়িয়েছে তো দুই তিনজনে ধরে তাকে নিতে হয়েছে।
হুম
তুলে তো আমরা দেখছি উনি তো তা হয় নাই, উনি সুস্থভাবে আসছে। এবং তাহলে দুটো কাজ হতে পারে, একটা হতে পারে তাহলে উনি কি তাহলে বেইমান মীরজাফর হতে পারে, অথবা ওনার মধ্যে কি অনুতপ্ত হয়েছেন উনি, ওটাও হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে অনুতপ্ত হওয়াটা অস্বাভাবিক কিছু না। এত নৃশংস ঘটনা ঘটেছে, এত হত্যাযজ্ঞ হয়েছে, এই সময় যদি কোনো সেন্সিবল লোক অনুতপ্ত হন তাহলে আপনি বেশি অবাক হবেন না, কিন্তু এটা সম্ভব। অথবা ওনারও তো আত্মরক্ষারও একটা আকাঙ্ক্ষা জাগ্রত হতে পারে, উনি ভাবতে পারেন আমি বাঁচতে চাই, আমি কেন ওই দায় নেব, এটা হতে পারে। কাজেই রাজসাক্ষী হলে সুবিধা হবে কি আমি বলি আপনাকে, প্রকৃত ঘটনাটা আমরা আসলে জানতে পারবো, কারণ উনি তো ঘটনার একদম মাঝখানে ছিলেন। কি ট্র্যাজেডি, গত জুলাইয়ের আইজিপি এই জুলাইয়ের রাজসাক্ষী, হ্যাঁ ভেরি ইন্টারেস্টিং কিন্তু।
হুম
তো উনি যদি এখন বলেন ওই জুলাই উনি কি করেছেন, কি কি অর্ডার ওনার কাছে এসেছে, সেগুলো উনি কিভাবে এক্সিকিউট করেছেন, যদি এই কথাগুলো উনি স্বীকার করেন, উনি তো নিজেকে অপরাধী স্বীকার করছেন যে আমার দোষ হয়েছে, কাজে এটা যদি উনি বলেন আমি মনে করি এটা মন্দ কিছু না।
হুম হুম
বরঞ্চ যে দাবিটা উঠেছে যে বিচার দ্রুত করতে হবে, এই দ্রুত বিচারের দাবিটা এই রাজসাক্ষী হওয়াতে আমি মনে করি সহজ হয়ে গেছে এখন, এখন অনেক সহজ হয়ে যাবে।
জি
এটা একটা পজিটিভ দিক আমি মনে করি। আর নেগেটিভ যেটা আপনি বললেন যে কোনো ষড়যন্ত্র তত্ত্ব আছে কি না আছে, যদি থাকেও সেটা আপনি ফিরে পাবেন কীভাবে? ওনার তো রাজসাক্ষী হওয়ার অধিকার আছে, আছে নাকি? আছে তো। এবং এটা তো আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা পদ্ধতি, অ্যাপ্রুভার তো হয়, সারা দুনিয়াতেই হয়, এটা হতেই পারে।
স্বীকৃত, জি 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 পারভেজ মল্লিক ভাই, ত্রিশ সেকেন্ড সময় আছে, এই ইস্যুতে যদি কোনো কিছু যোগ করতে চান।
আমার মনে হয় যে শেখ হাসিনার যে বিচার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে দ্রুতভাবে এগিয়ে নেওয়ার জন্য এটি একটি এই রাজসাক্ষী এই যে সাবেক যে আইজিপি, এটা বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য একটা মানে আমি পজিটিভভাবে বিষয়টাকে আমি দেখছি। এবং একই সাথে আমি মনে করি বলবো যে তার এই রাজসাক্ষীর ঘোষণাতে আমার মনে হয় শুধু হাসিনা না, হাসিনার অনেক দোসর এবং এখনও যারা আপনার এই যে বিভিন্ন পজিশনে যারা আছে তাদের জন্য থ্রেট হয়ে দাঁড়াইছে বলে আমার কাছে মনে হচ্ছে।
জি জি হ্যাঁ সবাই।